তো স্বপন স্যার এখন আমাকে ডেকে মানে ওখানে ই হুমকি দিচ্ছে যে এটা মানে ই করে নাও, সমাধান করে নাও, মানে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব, আমি টাকা দেব, দিয়ে দিব, সমাধান করে নাও। না, আমি এটা করতে চাইছি না। তো আমাকে ও ধমকি দিচ্ছে কি তোমার নামে কেস করে দিব।
হুমকি নির্যাতিতাকেই, চাপ ধর্ষণের অভিযোগ তুলে নেওয়ার, চাপ দিচ্ছে পুলিশই। চাঞ্চল্যকর অভিযোগ মালদহের মানিকচকে। এলাকার সূত্রে খবর, শেখ আয়ুব নামে এক যুবক স্বামীহারা ওই মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। দুজনের মধ্যে ঘনিষ্ঠতাও তৈরি হয়। গত মাসের তেইশ তারিখ মহিলার বাড়িতে ঢুকে ধর্ষণ করে আয়ুব। গ্রামবাসীরা অভিযুক্তকে ধরে ফেলে, তুলে দেয় পুলিশের হাতে। সমস্যার শুরু হয় এরপর থেকেই। অভিযোগ তুলে নেওয়ার জন্য নির্যাতিতাকে থানায় ডাকেন মানিকচক থানা তদন্তকারী আধিকারিক স্বপন চক্রবর্তী। প্রথমে প্রলোভন দেখানো হয়, তারপর হুমকি দেওয়া হয়।
তো স্বপন স্যার এখন আমাকে ডেকে মানে ওখানে ই হুমকি দিচ্ছে যে এটা মানে ই করে নাও, সমাধান করে নাও, মানে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব, আমি টাকা দেব, দিয়ে দিব, সমাধান করে নাও। না, আমি এটা করতে চাইছি না। তো আমাকে ও ধমকি দিচ্ছে কি তোমার নামে কেস করে দিব, তোমাকে বদনাম করে দিব। সেজন্য আমি চাইছি যে আমার সমাধান, মানে আমি বিচার চাইছি যে আমার মানে বিচার করে দাও।
কে এই স্বপন স্যারটা কে?
স্বপন স্যার মানিক চকের মানে আছে।
বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন নির্যাতিতা। যদিও খোদ পুলিশ হুমকি দেওয়ায় আতঙ্ক যাচ্ছে না নির্যাতিতা ও তার পরিবারের।
मेरी बेटी हुआ जो है तो बोले है कि ये ये ब्याह दिला देंगे तो ये करेंगे, ऐसा बात बोले है वो सोपन सोपन ऐसा बात बोल के मेरी बेटी को हुआ मैं एक एक घंटा करके रखे है और ऐसा में ये ले है।
কে স্বপনটা কে?
सोपन पुलिस।
কোন থানার পুলিশ?
ওই মানিক চৌক।
কি বলছে?
ইয়ে বলছে কি ইয়ে ওই মেয়েকে বলছে কি আমি বিয়ে দিব, এ কথা বলছে।
অভিযোগ তুলে নিতে বলছে, কি বলছে?
হ্যাঁ, আমি ছেলের শাস্তি চাই।
আপনার আপনি কি চান?
নির্যাতিতাকে হুমকি দেওয়ার অভিযোগ অস্বীকার করে অসত্য বলে দাবি করেছে মালদহ জেলা পুলিশ। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
এবারে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আজকে এই পরিস্থিতিতে কুলতলির কাণ্ড ঘটলো, আরজিকরের কাণ্ড ঘটলো, পুলিশের একটাই কাজ হয়েছে তোলা তোলা, প্রমাণ লোপাট করা, এফআইআর না নেওয়া। আর এখন আমরা দেখছি যে এফআইআর প্রত্যাহার করারও থ্রেটেনিং পুলিশ দিচ্ছে। এ একটা অদ্ভুত অবস্থা সারা পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়েছে এবং গোটা প্রশাসনটা যে পচে গেছে এটা কিন্তু আমরা স্পষ্ট মানুষের চোখে দেখা যাচ্ছে।
পাল্টা মুখ খুলেছে তৃণমূল।
হয় না।
যখন হয়েছে নিশ্চয়ই সেটার কেস এনকোয়ারি হবে এবং অ্যাকর্ডিং টু ল।
মহিলাদেরকে উলঙ্গ করে রাস্তাতে ঘোরালেও যেভাবে ইন্টারোগেট করা দরকার সেইভাবেই মালদা থানার পুলিশ ইন্টারোগেট করবে। কারণ আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে রুল অফ ল সারা বাংলায় এস্টাবলিশড আছে বলেই বাংলায় যে কোনো অপরাধ সংগঠিত হলে আসামিরা সাজাপ্রাপ্ত হয়। আর বিজেপির লোকেরা কি বলছে সেটাকে আমল দেওয়ার খুব বেশি প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। বিজেপির যদি কিছু বলার থাকে তারা গিয়ে একটু দেখুক, উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে মণিপুরে কোনো মহিলা নির্যাতিত তো দূরের কথা, রেপ হওয়া আসামিরাও সাজাপ্রাপ্ত হয় না।
সব মিলিয়ে পুজোর মুখেও থ্রেট কালচার অস্বস্তি দাগের মতোই থেকে যাচ্ছে বাংলার শরীরে, বিঘ্ন ঘটছে নারী নিরাপত্তায়। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.